দর্শক, ম্যাচ শুরু হওয়ার আগেই ফলাফল ফাঁস। বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে কোন দল জিতবে তা ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, আট মে মুখোমুখি হবে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, আর তাই এই ম্যাচে ঘুরে দাঁড়াতে চাইবে টাইগাররা। কারণ ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ হেরে বিশ্বকাপে মূল পর্বে জিততে মরিয়া হয়ে আছে বাংলাদেশ। আর তাই ম্যাচের আগেই ফলাফল ফাঁস করে জ্যোতিষী টিয়া বলেন, বাংলাদেশ হেসে খেলে জিতবে, লঙ্কানরা টাইগারদের সামনে দাঁড়াতেই পারবে না, কারণ টাইগারদের বোলিং তাণ্ডবে শ্রীলঙ্কা তেমন রানের সংগ্রহ করতেই পারবে না। যদি টসে আগে বোলিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ, তাহলে জয় হবে বাংলাদেশের। তবে আগে ব্যাটিং যদি করে টাইগাররা, তাহলে তেমন বেশি রানের টার্গেট দিতে পারবে না লঙ্কানদেরকে, কারণ যুক্তরাষ্ট্রের পিচ অনেকটা স্লো। আর সেটা যদি বলা হয় বিশ্বকাপে এখন পর্যন্ত যে সকল ম্যাচ হয়েছে তার সব ম্যাচে রানের টার্গেটে ব্যাটিং করে জিতেছে, এবং অন্যদিকে আগে ব্যাটিং করা সব দলগুলি বাজেভাবে হেরেছে। তো দর্শক, আপনারাও কি সহমত জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণীতে? তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।